আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আবারও হাজির হয়ে গেলাম তরিকুল ইসলাম। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে বিকাশ অ্যাপে সোনালী ব্যাংক থেকে টাকা আনতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে এখনই বলে নিতে চাচ্ছি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আমরা প্রথমে বিকাশ অ্যাপে লগ ইন করব। দুঃখিত, আমার নেট সমস্যা করতেছিল। প্রথমে আমরা বিকাশ অ্যাপে লগ ইন করে নিব। তো লগ ইন করার পর এখানে অ্যাড মানিতে আমরা যেতে পারবো, অথবা যদি আমাদের কোনো অফার থাকে তো আমরা মাই অফার্সে ক্লিক করব। মাই অফার্সে ক্লিক করার আগে আমি আমার ব্যাটা দেখে নিই। এ দেখেন 21 টাকা আছে। তো আমি মাই অফার্সে যাব। এ দেখেন ব্যাংক টু বিকাশ 2040 টাকা আনলে 20 টাকা ক্যাশব্যাক। তো আমি এই অফারটা নিব। তো অফার নিয়ে ক্লিক করার পর আমি যেহেতু সোনালী ব্যাংক থেকেই করব, তার জন্য এখানে সোনালী ব্যাংক সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমার এখানে অ্যাকাউন্ট সেভ করা আছে, তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার অ্যাকাউন্টে টাকা আনবো, তার জন্য এখানেই করব। ন্যূনতম এখানে 50 টাকা পর্যন্ত আপনি অ্যাড মানি করতে পারবেন। তো আমি দিব 2040 টাকা ক্যাশব্যাকের জন্য। তারপর নিশ্চিত করুন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখন ব্যাংক থেকে একটা আমার ওটিপি আসবে। যে ওটিপিটা এসে পড়েছে, আমি কপি করে এখানে সাবমিট দিয়ে দিব। সাবমিট দেওয়ার কিছুক্ষণ সময় নেবে। এই দেখেন সফল হয়ে গেছে। তো আমি হোমে ফিরে যাব। আর আপনাকে যে 20 টাকা ক্যাশব্যাকের কথা বলেছিলাম, এই দেখেন 20 টাকা ক্যাশব্যাক। এই যে congratulation, you have receive cashback 20 টাকা। তো দেখেন আগে আমার ব্যালেন্স ছিল 20 টাকা আর 2040 টাকা আমি অ্যাড মানি করি। এই যে দেখেন এখন আমরা আমাদের ব্যালেন্সটা দেখব। আমার ব্যালেন্সে ছিল 21 টাকা, তো এখানে বর্তমানে আছে 2081 টাকা। তো আমার 2040 টাকা আমি অ্যাড মানি করেছি, 20 টাকা ক্যাশব্যাক পেয়েছি, তাহলে 2060 টাকা। আর 21 টাকা ছিল 60, 70, 80, 90, 100। তো এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।